বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। দেশবাসীর অগোচরে প্রায় ৪৬ হাজার কোটি টাকা দুর্নীতি থেকে রক্ষা করা হয়েছে। আর এর নেপথ্যে ছিলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর Muhammad Yunus. অথচ মিডিয়াতে কোথাও এই নিয়ে নেই আলোচনা। কেন নেই, সেটাই এখন ভাবার বিষয়। সরকার দায়িত্ব নেওয়ার পরপরই দেশের বড় বড় উন্নয়ন প্রকল্পগুলো পুনর্মূল্যায়ন করে দেখে। প্রায় সব প্রকল্পে বাজেট ছিল অস্বাভাবিকভাবে ফুলানো। দেখা যায় কোনো কোনো প্রকল্পে প্রকলন ব্যয় ধরা হয়েছিল আসল চাহিদা প্রায় ২ থেকে ৩ গুণ। এই ভুল হিসাব ধরে ৫টি বিভাগ থেকে সাশ্রয় করা হয় যথাক্রমে সড়ক পরিবহন বিভাগ ১০,৮৫৪ কোটি টাকা, সেতু বিভাগ ৭,৫৩৭ কোটি টাকা, রেল মন্ত্রণালয় ৮,০৩৬ কোটি টাকা, বিদ্যুৎ বিভাগ ৭,৪৫৪ কোটি টাকা, জ্বালানি ও খনিজ বিভাগ ১২,৪২৫ কোটি টাকা। মোট বাঁচানো হয় ৪৬,৩০৮ কোটি টাকা। এই টাকায় কি করা হলো? এই টাকায় যা করা হলো তা হচ্ছে সব বিদেশি বকেয়া বিল পরিশোধ করা হয়েছে জ্বালানি খাতে। রিজার্ভে হাত না দিয়ে ৭ মাসে ২৪২ কোটি ডলার ঋণ পরিশোধ। দেশের একটি ব্যাংকও বন্ধ হয়নি, এমনকি দুর্নীতিগ্রস্ত ইসলামী ব্যাংকও নয়। প্রথমবারের মতো সরকার নির্দেশ দিয়েছে কোনো প্রকল্প গ্রহণের আগে জনগণের মতামত নিতে হবে, প্রকল্পের সব তথ্য অনলাইনে প্রকাশ করতে হবে, আর পরিকল্পনা কমিশন তা যাচাই করে অনুমোদন দেবে। এটাই জনসম্পৃক্ত বাজেটিংয়ের পথ, ট্যাক্সের টাকার জন্য ট্যাক্সদাতার মতামত। এই বাস্তবতায় প্রমাণ করে ইউনূস সরকারের মতো নেতৃত্ব না এলে এই অর্থনীতি হয়তো আর উঠেই দাঁড়াতো না। তাই আজ তারা সব সত্য চেপে রাখতে চায়। তাদের বিরুদ্ধে আমরা বলি, সত্য জানার অধিকার সবার আছে। শেয়ার করুন এবং সত্যকে ছড়িয়ে দিন।